মার্কেট অ্যানালিসিস করতে গেলে অনেক সিগন্যালই তো চোখে পড়ে, তাই না? কিন্তু আজ আমরা কথা বলবো এমন একটা নির্দিষ্ট কিন্তু খুবই পাওয়ারফুল সিগন্যাল নিয়ে, যার নাম হলো স্টার প্যাটার্ন। তো চলুন এর ভেতরে ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখা যাক। আর এই প্যাটার্নটা বোঝার জন্য একটা পুরনো জাপানি প্রবাদ একদম পারফেক্ট: কেউই অতিরিক্ত সতর্ক হতে পারে না। স্টার প্যাটার্নটা কিন্তু ঠিক এই কথাটাই আমাদের মনে করিয়ে দেয়। এটা এমন একটা সিগন্যাল যা ট্রেডারদের বলে, একটু থামুন, মনোযোগ দিন, সতর্ক হন। আচ্ছা, ব্যাপারটা বোঝার জন্য চলুন আগে মার্কেটের স্বাভাবিক অবস্থাটা একটু কল্পনা করি। যখন মার্কেটে একটা স্ট্রং ট্রেন্ড চলে, তখন কি হয়? হয় বুলস, মানে ক্রেতারা বাজারকে ঠেলে ওপরে তুলছে, অথবা বেয়ার্স, মানে বিক্রেতারা দামকে টেনে নিচে নামাচ্ছে। সোজা কথায়, কন্ট্রোলটা থাকে যে কোনো একদিকে, তাই না? তো এই সিনারিওর মধ্যে স্টার প্যাটার্নটা ঠিক কি? ভাবুন তো, এটা এমন একটা ক্যান্ডেলস্টিক যার রিয়েল বডি, মানে আসল শরীরটা একদম ছোট। আর সবচেয়ে জরুরি বিষয় হল, এটা তার ঠিক আগের বড় ক্যান্ডেলটা থেকে একটা গ্যাপ দিয়ে, মানে একটু দূরে তৈরি হয়। এই দুটো জিনিস, ছোট বডি আর ওই গ্যাপটা, এটাই হলো আসল চাবিকাঠি। এই ছবিটা দেখুন, একটা লম্বা ক্যান্ডেলের ঠিক পরেই স্টারটা এসছে। এখানে একটা দারুণ ব্যাপার ঘটছে। ভালো করে খেয়াল করলে দেখবেন, স্টারের যে রিয়েল বডিটা, ওটা কিন্তু আগের ক্যান্ডেলের বডির সাথে লেগেই নি। মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে, তাই না? এই যে গ্যাপটা, এটাই কিন্তু একটা বিরাট সিগন্যাল। এখন প্রশ্ন হল, এই ছোট বডিটার মানে কি? এর মানে হল বুলস আর বেয়ার্স, মানে ক্রেতা আর বিক্রেতাদের মধ্যে লড়াইটা একটা অচলাবস্থায় পৌঁছে গেছে। কেউ কাউকে হারাতে পারছে না। মানে যে পক্ষটা এতক্ষণ ধরে মার্কেট কন্ট্রোল করছিল, তাদের দাপট হঠাৎ করেই যেন কমে গেছে। ব্যাপারটা একটা টাই ম্যাচের মতো। পার্থক্যটা কিন্তু বিশাল। ভাবুন, স্টার আসার আগে কি ছিল? মার্কেটে একটা ক্লিয়ার ডিরেকশন ছিল, হয় বুলস জিতছিল নয়তো বেয়ার্স। কিন্তু যেই স্টারটা চলে এলো, ব্যাস, খেলা ঘুরে গেল। ওই একতরফা কন্ট্রোলটা ভেঙে গিয়ে একটা অচলাবস্থা তৈরি হলো। আগের সেই মোমেন্টাম বা শক্তিটা আর নেই। কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। আচ্ছা ভাবুন তো, যদি এই অচলাবস্থাটা আরও নাটকীয়, আরও তীব্র হয়ে ওঠে, তখন কি হবে? তখনই এন্ট্রি হয় ডোজি স্টারের। এটা হলো স্টারের একটা স্পেশাল ভার্সন। এখানে ক্যান্ডেলের কোনো রিয়েল বডি প্রায় থাকে না, দেখতে একদম একটা প্লাস সাইনের মতো। এটা আসলে মার্কেটের চরম সিদ্ধান্তহীনতার একটা চিহ্ন। মানে লড়াইটা এতটাই তীব্র যে ক্রেতা বিক্রেতা কেউই এক চুলও এগোতে পারছে না। ছবি দুটো পাশাপাশি রাখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, বাঁদিকে সাধারণ স্টারের একটা ছোট বডি আছে, আর ডান দিকে ডোজি স্টারটা দেখুন, কোনো বডিই নেই। এটাই বুঝিয়ে দেয় যে ডোজি কিন্তু একটা অনেক বেশি পাওয়ারফুল ওয়ার্নিং সাইন। এর মানে হল আগের ট্রেন্ডটা সম্ভবত এবার সত্যি শেষের পথে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? স্টার যেমনই হোক, সাধারণ বা ডোজি, মেসেজ কিন্তু একটাই, যে ট্রেন্ডটা এতদিন ধরে চলছিল সে তার দম হারিয়ে ফেলেছে। মার্কেট এখন বেশ দুর্বল আর যে কোনো মুহূর্তে একটা পরিবর্তনের জন্য তৈরি হচ্ছে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এই স্টার প্যাটার্ন কিন্তু একা আসে না। এটা আসলে আরও অনেক বড় বড় আর গুরুত্বপূর্ণ প্যাটার্নের একটা মূল অংশ বা বিল্ডিং ব্লকের মতো কাজ করে। যেমন ধরুন মর্নিং স্টার, ইভিনিং স্টার বা শুটিং স্টার, সব কিছুর শুরুতেই কিন্তু এই স্টার লুকিয়ে থাকে। তো সব মিলিয়ে আমরা কি বুঝলাম? একটা স্টার আমাদের বলছে যে ক্রেতা বিক্রেতার যুদ্ধটা আপাতত ড্র হয়েছে, একটা অচলাবস্থায় এসে থেমেছে। কিন্তু আসল প্রশ্ন তো এটাই যে এই যুদ্ধবিরতির পর জিতবেটা কে? বুলস নাকি বেয়ার্স? মার্কেটের পরের চালটা কি হবে? এটাই কিন্তু ভাবনার বিষয়।